পটুয়াখালীর গলাচিপায় রমনাবাদ নদীতে জেলের জালে প্রায় পঞ্চাশ কেজি ওজনের দেড় থেকে দুই শত বছর বয়সী জীবিত সামুদ্রিক কাছিম ধরা পড়েছে জেলে মোহাম্মদ সাইফুল ইসলামের জালে। চব্বিশ নভেম্বর রোববার সকালে গলাচিপা সদর ইউনিয়নের পক্ষিয়া এলাকার সংরক্ষিত বন সংলগ্ন রমনাবাদ নদীতে জেলে সাইফুল মাছ ধরার সময় জালে উঠে আসে বিশাল আকৃতির এই কাছিমটি। পরে খবরটি ছড়িয়ে পড়লে উপজেলা প্রশাসন ও বন বিভাগের সহায়তায় উদ্ধার করে বিকেল পাঁচটার দিকে আগুনমুখা নদীতে কাছিমটি অবমুক্ত করা হয়। গলাচিপা সদর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের আব্দুল হাওলাদারের পুত্র জেলে মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, ইলিশ মাছ ধরার জন্য আগুনমুখা নদীতে শনিবার রাত সাড়ে তিনটায় ইলিশের জাল ফেলেন তিনি। ভোরে সেই জাল তিন জেলে মিলে তোলার সময় প্রায় পঞ্চাশ কেজি ওজনের একটি কাছিম তার জালে উঠে আসে। পরে লোন্দা স্লুইস গেটে আনা হলে দেখার জন্য শত শত লোক ভিড় করে। এ সময় খবর পেয়ে প্রাণী কল্যাণ ও পরিবেশবাদী সংগঠন অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালী সংগঠনের গলাচিপা উপজেলা টিম লিডার মোহাম্মদ সোহেল হোসেন রাসেল ও গলাচিপা বন বিভাগের বিট কর্মকর্তা মোহাম্মদ জামাল হোসেন ঘটনাস্থল থেকে কাছিমটি জীবিত উদ্ধার করেন। জেলে মোহাম্মদ ফারুক মিয়া ও ওয়াসিম মৃধা জানান, এ ধরনের কাছিম আর কোনোদিন জেলেদের জালে ধরা পড়েনি। এটা দামের দিক দিয়ে লক্ষাধিক টাকা ছাড়িয়ে যাবে বলে স্থানীয়দের ধারণা।
আমার ছোটোকাল থেকে আমি জাল বাইয়া খাই। তারপরে কালকে রাত্রে তিনটে বাজে, আমি সাড়ে তিনটে বাজে খাওয়া দিছি। খাওয়া দেওয়ার পরে আমার জালে বাজে। তারপর আমি সকালবেলা ছয়টা বাজে জাল টানছি, টানার পরে দেখি যে ওইটা বাজি আছে। তারপর আমি ওইটা নিয়ে আইছি কুলে, দেখি আমার জাল জাল সব চিড়ে ফেরে মনে করেন সব তছনছ করে ফেলাইছে। কিন্তু এখন আমি যে বাইরে যে খামো আমার এরকম কোনো সম্বল নাই। আমি মানুষের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে জাল সাবার করছিলাম, এখন এইটা বাজিয়ে আমার জাল সাবার সব শেষ করে দিছে।
জিনিসটা প্রায় কালকে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে জিনিসটা জেলের জালে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে দিয়ে আমি ফোনের মাধ্যমে সকালবেলা জিনিসটা জানতে পারি এগারোটার দিকে। এগারোটার দিকে আমি জিনিসটা জানতে পারা পরের পরে আমারে বললো যে কয় যে এই জিনিসটা ধরা খাইছে, তো চল্লিশ বিয়াল্লিশ কেজি এই ধরনের হইতে পারে। এখন এটা বয়স আনুমানিক দুই দেড় দুইশো বছরের কম না, তার ঊর্ধ্ব হবে আনুমানিক।
আজ জলপাইরাঙ্গা সামুদ্রিক কাসিম এবং বাংলাদেশের পান্না কাসিম নামেই পরিচিত। আমরা দুপুর একটা ত্রিশ মিনিটে খবর পাই। আমরা অ্যানিমাল লাভার্স অফ পটুয়াখালী প্রাণী কল্যাণ এবং পরিবেশবাদী সংগঠনের সদস্যরা ঘটনাস্থলে চলে আসি। আইসা জেলেদের কাছ থেকে আমরা কাসিমটি উদ্ধার করি এবং আমাদের গলাচিপা রেঞ্জ কর্মকর্তা জনাব জাহাঙ্গীর স্যারের স্যারের নির্দেশক্রমে আমরা কাসিমটি অবমুক্ত করব।
হুম।